সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, দেশ বিদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি চলে এসেছি আমার দেশের বেকার ভাই যারা আছেন, তারা কিছু একটি করতে চাচ্ছেন, দু চার পাঁচ হাজার অথবা দশ হাজার টাকা পুঁজি নিয়ে কিছু করতে চাচ্ছেন। আসলে এমন ধরনের একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি, মনোযোগ দিয়ে যদি দেখতে পারেন তাহলে অবশ্যই হয়তোবা এই একটি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের পথ চলা শুরু হয়ে যেতে পারে। আজকে আপনাদের জন্য আমরা চলে এসেছি চকবাজারে। চলুন এই সমস্ত প্রোডাক্ট সম্বন্ধে এবং প্রাইস সম্বন্ধে আলোচনা করি। আপনারা যদি সামনে এই সমস্ত প্রোডাক্ট নিয়ে কেউ বিজনেস বা বাণিজ্য করতে আগ্রহ পোষণ করেন, ন্যূনতম পাঁচ হাজার টাকা দিয়ে বা দশ হাজার টাকা দিয়ে বিজনেস স্টার্ট করা যায় কিনা। দাদা আপনি ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনার কাছে চলে এসেছি আমার ভিউয়ার্সদের জন্য। আপনি তো এই বাজারের, চক বাজারের সবচেয়ে বড় মাদার হোলসেলার, আমরা আগে থেকে জানি, এই জন্য আপনার কাছে আসা। আমরা এতটুকু জানি যে আপনি মাদার হোলসেলার হওয়ার কারণে এই চক বাজারে আশেপাশে যারা ছোট ছোট দোকানদার আছেন তারা আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আবার তারাই পাইকারি বিক্রি করে থাকেন। এই জন্য আপনাদের কাছে ভিউয়ার্স বা কোনো দেশের ছেলে যদি মনে করে যে পাঁচ বা দশ হাজার টাকা দিয়ে বিজনেস করতে আগ্রহ পোষণ করে, তাহলে পারবে আপনার এখান থেকে প্রোডাক্ট নিয়ে পারবে?
জি অবশ্যই।
কি কি ধরনের প্রোডাক্ট আপনার প্রফিট বেশি, কি কি ধরনের প্রোডাক্ট নিয়ে প্রাইমারি লেভেলে স্টার্ট করা যায়, আপনি যদি একটু আমাদের ধারণা দিতেন। এখন আপনি জি দেখেন,
প্রোডাক্ট আমাদের এখানে আছে, এটা আছে সুপার গ্লু, এটা হচ্ছে চব্বিশ পিসের পাতা, এটা হচ্ছে একশো টাকা রেট, খুচরা মূল্য হচ্ছে বিশ টাকা করে দুশো চল্লিশ টাকা।
সুপার গ্লু, এটা কিনা কত বিক্রি কত? একশো টাকা, একশো টাকা কিনা দুশো চল্লিশ বিক্রি। তারপরে
এটা হচ্ছে চকলেট, একশো টাকা,
চকলেট, এটা কত পিস? একশো টাকা কিনা, বিক্রি কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কিনা বিক্রি, একশো কিনা দেড়শো বিক্রি।
এটা হচ্ছে চকলেট, চকলেট এটা হচ্ছে চকলেট প্লাস পাইপ দুধ বলে, এটা হচ্ছে চল্লিশ পিসের প্যাকেট, দাম হচ্ছে একশো বিশ টাকা, খুচরা মূল্য দুশো টাকা।
এটা কি, এটা কি ভাই এত সুন্দর একটি প্রোডাক্ট চকলেট? হ্যাঁ, একশো বিশ টাকা খুচরা পিস। তারপরে
এটা হচ্ছে আইসক্রিম চকলেট, এটার মূল্য হচ্ছে একশো বিশ টাকা।
একটা পাঁচ টাকা করে
জি, এখানে চল্লিশ পিস আছে, এটা খুচরা মূল্য আসছে দুশো টাকা।
দুইশো টাকা। তারপরে
তারপর এটা আছে লেজার, এটা হচ্ছে দুইশো টাকা, চব্বিশ পিস,
লেজার দুইশো টাকা চব্বিশ পিস, বিক্রি আসবে কত?
এর খুচরা মূল্য হচ্ছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। লাভই লাভ দেখতেছি, করতে পারলেই লাভ, বিক্রি করতে পারলেই লাভ।
এটা আছে শনপাপড়ি, এটা হচ্ছে একশো দশ টাকা, জি, খুচরা মূল্য হচ্ছে একশো আশি টাকা।
সম্ভব। একশো দশ টাকা কিনা পাইকারি একশো আশি টাকা। তারপরে
এটা আছে সন্দেশ,
সন্দেশ, আমরা যে ছোট সময় খেয়েছি অনেক, সুপ্রিয় দর্শক অনেক মজার।
এটা হচ্ছে চল্লিশ টাকা প্যাকেট, এটা খুচরা মূল্য হচ্ছে একশো টাকা।
চল্লিশ কিনা একশো বিক্রি, বাহ।
জি, তারপরে এটা আছে চকলেট, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কিনা, খুচরা মূল্য আড়াইশো টাকা।
তারপরে ফাটাফাটি লাভ, একশো পঞ্চাশ কিনা আড়াইশো বিক্রি,
জি, থ্রি জি ম্যাচ তিনশো তিরিশ টাকা, খুচরা মূল্য পাঁচশো টাকা।
থ্রি জি ম্যাচ তিনশো তিরিশ কিনা পাঁচশো বিক্রি। তারপরে চোখ ক্যান্ডি, বর্তমানে জনপ্রিয় একটি প্রোডাক্ট বাচ্চাদের কাছে, তিনশো বিশ কিনা
তারপরে এটা আছে চোখ, বর্তমান যুগের সবচেয়ে হিট, এটা হচ্ছে তিনশো বিশ টাকা, এখানে পঞ্চাশ পিস, খুচরা মূল্য হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মাশাআল্লাহ, বিক্রি করতে পারলেই পয়সা।
এটা হচ্ছে দুশো আশি টাকা, এখানে হচ্ছে এখানে তিরিশ পিস, বিশ টাকা করে ছয়শো টাকা বিক্রি।
দুশো আশি টাকা। সুপ্রিয় দর্শক দুশো আশি টাকা চোখ, ছয়শো টাকা বিক্রি। তারপরে
এটা হচ্ছে চিপস, জি, এটা হচ্ছে এখানে চল্লিশ পিস আছে, দাম হচ্ছে একশো চল্লিশ টাকা, খুচরা দুশো টাকা।
এই পাঁচ টাকা করে বিক্রি না, খুচরা দুইশো। তারপরে
এটা হচ্ছে চকলেট, এখানে চল্লিশ পিস,
চকলেট চল্লিশ পিস, কিনা কত?
এখানে সরি বিশ পিস, এটা বিশ পিসের দাম হচ্ছে চল্লিশ টাকা, একশো টাকা বিক্রি।
বিশ পিস, চল্লিশ টাকা। জি। তারপরে
তারপরে আছে এই যে লিচি পুডিং জেলি, জি, এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা, খুচরা মূল্য ষাট টাকা।
পুডিং জেলি সবচেয়ে বেশি চলে, হ্যাঁ বাচ্চারা খায়, পঁয়ত্রিশ করে কিনা, পঁয়ত্রিশ করে কিনা, ষাট করে বিক্রি। তারপরে
এটা আছে চকলেট, এটা হচ্ছে একশো টাকা, খুচরা মূল্য দুইশো টাকা।
খুচরা দুইশো কেনা, আইস ললি বাচ্চাদের সবচেয়ে আকর্ষণীয় এবং পছন্দের একটি প্রোডাক্ট, ষাট।
এটা আছে আইস ললি প্যাকেট, জি, এটা হচ্ছে পঁচিশ টাকা প্যাকেট, খুচরা মূল্য ষাট টাকা।
তারপরে
এটা আছে পুতুল চকলেট, এটা হচ্ছে একশো আশি টাকা, জি, এটা একশো আশি, খুচরা মূল্য তিনশো টাকা।
পুতুল চকলেট, হ্যাঁ জি, ললিপপের মতো দেখা যাচ্ছে, একশো আশি কিনা, খুচরা তিনশো। বিক্রি করতে পারলে
তারপর আমাদের এখানে আরো অনেক চাইনিজ চিপস আছে বিভিন্ন আইটেমের, এগুলো তো মোটামুটি ফিফটি পার্সেন্ট ব্যবসা দোকানদার, জি হ্যাঁ, সেল করতে পারলে ফিফটি পার্সেন্ট ব্যবসা হচ্ছে।
ফিফটি পার্সেন্ট বিজনেস করতে পারলে, সেল করতে পারলে ফিফটি পার্সেন্ট fifty percent profit. এগুলা কিনা কত করে?
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ কিনা, বিক্রি আড়াইশো টাকা।
বিক্রি আড়াইশো টাকা।
তারপরে
তারপর এটা হচ্ছে চকলেট বিস্কিট, এটা হচ্ছে ষাট টাকা প্যাকেট, খুচরা মূল্য একশো টাকা।
চকলেট পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে। জি, প্রাণেও তৈরি করে, কিন্তু এটার মধ্যে ডাবল দেওয়া, অবশ্য বাচ্চারা বেশি বেশি প্রোডাক্টটাই পছন্দ করে।
এটা হচ্ছে লটারি সিস্টেম, এটা হচ্ছে একশো তিরিশ টাকা, খুচরা মূল্য হচ্ছে দুশো টাকা,
একশো তিরিশ কিনা, খুচরা দুইশো বিক্রি।
দুশো টাকা।
তারপরে এটা তো বাসা বাড়িতে জি মহিলাদের বিশেষ প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, সবসময় মহিলারা কিনে থাকে।
এটা হচ্ছে মাজুনি,
এটা কত কিনা কত বিক্রি?
এটা হচ্ছে একশো বিশ টাকা, খুচরা মূল্য দুশো চল্লিশ টাকা।
জি, আপনার কথাবার্তা ভালো লাগছে, আপনাকেও ভালো লাগতেছে। আশা করি যদি আপনার মাধ্যমে কোনো ভিউয়ার্স, কোনো ব্যবসায়ী এই যারা আমাদের ভিডিও দেখে আসবে, অবশ্যই আমরা আশা করছি যে আপনি স্বল্প মূল্যের মধ্যে তাদেরকে মানে গুছায়ে যদি কোনো নতুন উদ্যোক্তা আসে কি কি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায়, অনেকে আসলে জানে না। এক অবস্থায় কি হয়, এক অবস্থায় কি হয় যে প্রোডাক্টগুলি কিনলো, পরবর্তীতে আর বিক্রি করতে পারলো না।
যদি
সুতরাং আপনার কাছে কথা থাকবে যে আপনি এমন প্রোডাক্ট ধরায় দিবেন, এমন প্রোডাক্ট বেছে আইডেন্টিফাই করে দিবেন যে যে প্রোডাক্টটা বাজারে নিলে সেল করতে পারে এবং সেল করে সে আবার এগেন এন্ড এগেন আপনার কাছে আইসা ইয়ে করতে পারে, প্রোডাক্ট পারচেস করতে পারে।
জি জি অবশ্যই
যে আমাদের দোকান ছেড়ে আপনার দোকান থেকে প্রোডাক্ট কেন নিবে, আপনার দোকানে আসলে লাভ কি, ফেসিলিটি কি, আপনি কি ধরনের ফেসিলিটি দিয়ে থাকবেন?
ফেসিলিটি হচ্ছে আমাদের এই যে প্রোডাক্টগুলো আছে, এটা হচ্ছে আমরা মাদার হোলসেল বিক্রি করি। নরসিংদী বাজার বিস্কিট পট্টি প্লাস দাঁড়িপট্টিতে আমরা সম্পূর্ণ হোলসেলে দিয়ে থাকি। আর যারা নতুন উদ্যোক্তা আছে, যারা অল্প টাকা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা মোটামুটি পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে আসলে ব্যবসা করতে পারবেন এবং পাঁচ দশ হাজার টাকা ইনভেস্টে মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা তো জি আপনার কাছ থেকে জানতে চাই, আমরা অনেক সময় দেখে থাকি যে বেকার যুবক আছে, প্রাপ্তবয়স্ক অনেক লোক আছে যে বিশ পঁচিশ হাজার টাকায় কি ব্যবসা করব, আসলে এমন কোনো কিছুই তো নাই, চোখে পড়ে না, তাদেরকে আপনি কি বলবেন?
এবং না বিশ পঁচিশ হাজার না, দশ হাজার টাকা দিয়ে শুরু করা সম্ভব।
দশ হাজার টাকা দিয়ে শুরু করা সম্ভব এবং একটু পরিশ্রম করলে অবশ্যই।
জি, দশ হাজার টাকা দিয়ে সম্ভব শুরু করা সম্ভব। হ্যাঁ, অবশ্যই দশ হাজার টাকা থেকে মাসে বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
জি আচ্ছা, প্রাইমারি লেভেলে যদি মানে কয়টা দোকান তার ধরা থাকতে হবে বা ধরতে হবে বলে আপনি মনে করেন
মিনিমাম যদি সে রেগুলার বিশ থেকে পঁচিশটা দোকান যদি ভিজিট করতে পারে তাহলে সম্ভব।
সম্ভব?
জি,
আচ্ছা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। হ্যাঁ, আমাদের দর্শকরা যদি আপনার কাছে আসে প্রোডাক্টের জন্য, অবশ্যই আপনি অবশ্যই তাদেরকে সাপোর্ট দিবেন এই আশাই করছি।
অবশ্যই, ঠিক আছে।
ভালো থাকবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এছাড়াও এই দোকানে আরো বিভিন্ন আইটেমের প্রোডাক্ট রয়েছে। এত স্বল্প সময়ের মধ্যে সব প্রোডাক্ট সম্বন্ধে ধারণা এবং আলোচনা করা সম্ভব নয়। আসলে চকবাজারের মধ্যে একটি বড় ধরনের একটি প্রতিষ্ঠান মা কালী, একটি ব্যাপক পরিচিতি সম্পন্ন একটি দোকান এটি। এই দোকানে প্রায় দু থেকে আড়াই হাজার আইটেমের প্রোডাক্ট পাওয়া যায়, পাওয়া যাচ্ছে।